নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদেরকে। দেখো, আমাদের মামারদের জমিতে অনেক সবজি হয়, চাষ হয়, তো সেখান থেকে অনেক কিছু পাঠিয়েছিল। দেখো কত ধরনের ফুলকপি আছে, দেখো সাদা ফুলকপি, বেগুনি ফুলকপি, বাঁধাকপি, ঠিক আছে, ওলকপি, এই দেখো ওলকপি, ব্রকলি, মানে পাঁচ রকমের কপি পাঠিয়েছিল। তো তার মধ্যে আমি এই যেটা হচ্ছে বেগুনি কালারের ফুলকপি দেখছো গাইস, তো ওটারই আজকে রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো এই বেগুনি কালারের ফুলকপিটা তোমাদেরকে কীরকমভাবে রেসিপি বানাই তোমরা প্রথম থেকে দেখো, তোমরাও বাড়িতে বানাতে পারবে। তো দেখো স্টার্ট করা যাক রেসিপিটা। দেখো এখানে আমি অল্প ভাপিয়ে নিয়েছি কুচি কুচি করে কেটে ফুলকপিটা, আর আমি আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে হালকা তেলে ভেজে নিয়েছি ফার্স্টে। এবারে আমি কড়াই তেল দিয়ে দেবো তিন টেবিল চামচের মতন, আমি সাদা তেল ইউজ করছি। আর তার উপর আমি তেলটা দেখো গরম হয়ে আসলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ভালো মতন করে একটু ভেজে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দেবো। এতে একটা গোটা কুচিয়ে রেখেছি পেঁয়াজ, ওটা আমি দিয়ে দেবো। এই বেগুনি কালারের ফুলকপিটা গাইস ইউনিক স্টাইলের ফুলকপি, মানে চট করে এটা পাওয়া যায় না, মার্কেটে পাবে তোমরা। তো দেখো খুব সুন্দর টেস্ট হয়, সেমনি সাদা ফুলকপির থেকে ওই বেগুনি কালারের ফুলকপিটার টেস্ট খুবই ভালো হয়। তো তোমরা মার্কেট থেকে নিয়ে এসে বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর হয়। তো পেঁয়াজগুলোকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দেখো থেতো করে রেখেছিলাম রসুন, রসুনটা দিয়ে দিলাম, আদার পেস্ট দিয়ে দিলাম। যেহেতু এটা ফুলকপিটা খুব খেতেও টেস্টি হয় আর খুব সুস্বাদুও হয় আর হেলদিও যেহেতু, তাই আমি দেখো মানে খুব নর্মালভাবে বানাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে। দু টেবিল চামচের মতন লবণ দিয়ে দিলাম। ভালো মতন করে এগুলোকে ভেজে নেওয়ার পর একটা গোটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এবারে দেখো গাইস, আমি একটা লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োর একটা পেস্ট বানিয়ে নেব। দু টেবিল চামচের মতন হলুদ গুঁড়া আর এক টেবিল চামচের মতন লঙ্কা গুঁড়া দিয়ে আমি জল দিয়ে এটা একটা ভালো মতন পেস্ট বানিয়ে নেব। ভালো করে দেখো পেস্টটা বানিয়ে নিচ্ছি, দিয়ে এই পেস্টটা আমি দিয়ে দেবো। ভালো মতন নেড়ে যাতে টমেটো আর পেঁয়াজগুলো গলে যায় সেই জন্য আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেবো।
দেখো ঢাকা খুলে দেখলাম প্রায় তেল ছেড়ে আসছে, খুব সুন্দরভাবে মশলাটা হয়ে গেছে। আমি একটু মিষ্টি অ্যাড করছি, চিনি অ্যাড করছি, এটা তোমরা নাও দিতে পারো, স্কিপ করতে পারো। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি দেখো ভেজে রাখা আলু আর ফুলকপিটা একে একে দিয়ে দেবো। যেহেতু গাইস দেখো বেগুনি কালারের ফুলকপি, সেই জন্য দেখো হালকা হালকা কালো কালার এসে যাবে। এরপরে দেখো কাজু বাটা আমি দিয়ে দিচ্ছি এতে, কাজু বাটাটা অ্যাড করে দিলাম, অল্প দুধ অ্যাড করে দিলাম, দিয়ে এক মতো ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে। দেখো আমার প্রায় রেডি হয়ে গেছে বেগুনি কালারের ফুলকপির রোস্ট রেডি। ওপর থেকে আমি এক টেবিল চামচের মতন ঘি দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে, খেতে টেস্টও আসবে ঘিটা দেওয়ার জন্য। আর ওপর থেকে অল্প সবজি মশলা দিয়ে দিলাম। রেডি আমার বেগুনি কালারের ফুলকপির রোস্ট। তোমরা আরামসে বাড়িতে বানাতে পারবে, বাড়িতে বানিয়ে দেখবে খুব সুন্দর হয়, খুব আরামসে হয়ে যাবে বাড়িতে। দেখো কত সহজভাবে হয়ে গেল। ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো, যেহেতু শীতকালীন সবজি তো ধনে পাতাটা দিলে খুব ভালোই ফ্লেভারটা আসবে, টেস্টটাও আসবে। তো দেখো এই সবজিটা ভাতের সাথেও ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে, এমনকি লুচির সাথেও খুব সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো গাইস জানিও কমেন্টসে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।